লাভ লেইন। লাভ লেইন অর্থ ভালোবাসার গলি। চট্টগ্রামের একটি জায়গার নাম হচ্ছে লাভ লেইন। চট্টগ্রামের ডিসি হিল বৌদ্ধ মন্দির পার হয়ে একটু সামনে গেলেই পশ্চিম দিকে কোনাকুনি আধা কিলোমিটার দীর্ঘ পথটির নাম হচ্ছে লাভ লেইন। এই লাভ লেইন এখন বিখ্যাত হচ্ছে মিষ্টি পানের জন্যে। সারা দেশে লাভ লেইনের মিষ্টি পান সবার কাছে জনপ্রিয়। এখানে 10 টাকা থেকে 200 টাকা পর্যন্ত দামের পান পাওয়া যায়। কিন্তু এই লাভ লেইনের ভালোবাসা গলি বা লাভ লেইন হওয়ার পেছনে একটি নান্দনিক ইতিহাস রয়েছে। 1870 সালের পরে যখন বর্তমান সিআরবিতে আসাম বেঙ্গল রেলওয়ের হেডকোয়ার্টার স্থাপিত হয় এবং চট্টগ্রাম বটতলী রেল স্টেশন স্থাপিত হওয়ার পরে রেল যোগাযোগ শুরু হলে সিআরবি এলাকায় অনেকগুলি ইংরেজ পরিবার এসে বসবাস করতে থাকে। তখন বর্তমান নৌবাহিনী স্থাপিত হয়নি এবং সিআরবি জেলা প্রশাসকের যে বাসভবন ডিসি হিল, সেখানে একটি সড়ক স্থাপিত হয়। এই সড়কটির চারিপাশে নান্দনিক সুন্দর উদ্যান ছিল। যেহেতু ইংরেজরা তখন জেলা প্রশাসক থাকতেন এবং রেলওয়ে কর্তৃপক্ষের অনেকগুলি ইংরেজ পরিবার থাকত, রেলওয়ের ওখানে পুলিশ সুপারেরও বাসভবন ছিল। বেশ কয়েকটা ইংরেজ পরিবার এখানে থাকাতে একটা চারিদিকে ইংরেজদের ছোটোখাটো একটা এলাকা হিসেবে গড়ে ওঠে এবং বর্তমান জুবিলি রোডও তখন মেশিনারিজ দোকানের জন্যে একটা বিখ্যাত বাণিজ্য কেন্দ্র হয়ে উঠেছিল। জুবিলি রোড থেকে সিআরবি পর্যন্ত মাঝখানের যে স্থানটি, সেটা এখন যে নৌবাহিনীর কার্যালয় আছে, এই টিলাটা এবং লাভ লেইন যেখানে, পুরো এলাকাটাই একটা সুন্দর উদ্যানের মতো ছিল। বিকেল হলেই ইংরেজ নারী পুরুষ যুবক যুবতী এবং স্বামী স্ত্রী এখানে বসে বসে আড্ডা দিতেন। যেহেতু তাদের সামাজিক অবস্থা এবং আমাদের সামাজিক অবস্থান ভিন্ন রকম ছিল, তারা অনেকটা খোলামেলা চলতে পছন্দ করতেন। বিকেলে হাঁটার সময় অনেকটা খোলামেলা হাঁটাচলা করতেন এবং তাদের অঙ্গভঙ্গিতে ভালোবাসার বহিঃপ্রকাশ থাকতো। সেই হিসেবে কালক্রমে এই স্থানটির নাম লাভ লেন হিসেবে গড়ে ওঠে। কিন্তু পাকিস্তানের পরবর্তীতে এই লাভ লেনটা আস্তে আস্তে ঘনবসতিতে রূপান্তরিত হতে থাকে। এখন লাভ লেনে বিভিন্ন ধরনের মার্কেট গড়ে উঠেছে। সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে মার্বেল পাথরের টাইলসের দোকান। এর পাশাপাশি মসজিদের জন্য এই এলাকাটি বিখ্যাত। অর্থাৎ বৌদ্ধমন্দির মোড় থেকে নৌবাহিনী কার্যালয় পর্যন্ত 500 মিটারেরও কম এই জায়গাটিতে তিনটি মসজিদ আছে। প্রথম মসজিদটি হচ্ছে আশিয়ানা। সেখানে শিয়া সম্প্রদায়ের লোকজন নামাজ পড়ে। তার একটু পরে চারিদিকে সুরম্য অট্টালিকার একটা মসজিদ আছে, সেটা হচ্ছে পাকিস্তান আমলে লাভ লেনে ইসমাইল খোজা সম্প্রদায়ের সুরম্য জামাতখানাটি স্থাপিত হয়। আমরা একটু আগে শিয়া মসজিদ নামে যে কথাটি বললাম, তিনি সেটাকে ইসমাইলি খোজা সম্প্রদায়ের মসজিদ হিসেবে চিহ্নিত করেছেন। কিন্তু সেখানকার দারোয়ান এবং কয়েকজনের সাথে কথা বলে আমরা জেনেছি, সেটাকে সবাই শিয়া মসজিদ নামে চিনে থাকে। এবাদত বন্দেগী করে তাদের যে বিশেষ পদ্ধতি আছে, তাদের মাজাহাব অনুযায়ী, এবং প্রায় সন্ধ্যায় সেখানে নারী যারা, শিয়া সম্প্রদায়ের নারী এবং পুরুষ সেখানে এসে আলাদা আলাদা প্রার্থনা কক্ষে তাদের নামাজ এবং অন্যান্য মাজাহাব অনুযায়ী যে কাজ সেগুলি করে থাকে। এর একটু সামনে গেলেই মাদানী মসজিদ আছে। সেটা হচ্ছে আমাদের যে তাবলিগ সম্প্রদায় তাদের, এবং সেখানে একটা এতিমখানাও আছে। সেখানে সবসময় তাবলিগদের বিভিন্ন চিল্লাতে যাওয়ার জন্য লোকজনের সমাগম লেগেই থাকে। তাবলিগ চিল্লার ঠিক বিপরীতে একটি কালী মন্দির রয়েছে। কালী মন্দিরটা দীর্ঘদিনের, যদিও সম্প্রতি সেটা স্থানান্তরিত হয়ে এখানে এসছে, আর একটু পশ্চিম দিকে ছিল। এবং পুরো রাস্তা জুড়েই 5 থেকে 7টি পানের দোকান আছে। এই সব দোকানের মালিক হচ্ছে নন বেঙ্গলি বিহারি সম্প্রদায়ের। তারা বিভিন্ন মশলা দিয়ে মিষ্টি পান তৈরি করে থাকে। সেই পানের বিভিন্ন দাম রয়েছে। মহেশখালীর মিষ্টি পানের এক দাম, আমাদের বক্সিরহাটের পানের এক দাম, এবং সেখানে মশলাপাতির পরিমাণ অনুযায়ী পানের দাম হয়ে থাকে।
সারা বাংলাদেশ থেকে এই লাভ লেইনে পান খেতে মানুষজন আসে, বিশেষ করে ঢাকার লোকজন চট্টগ্রাম আসলেই এখানে এসে পান খায় এবং পান নিয়ে যায়। ইতিহাসবিদ আব্দুল হক চৌধুরী জানাচ্ছেন, ব্রিটিশ আমলে এখানে ইংরেজ কর্মচারীরা বসবাস করত। এখানকার লাভ লেইন হিসেবে রোমান্টিক নামটি তাদের দেয়া, অথবা ইংরেজ নারী পুরুষের প্রকাশ্যে প্রেম করার জন্যে এই দেশবাসীর এই নাম দেয়া। এই সড়কটির নাম পরবর্তীতে আব্দুল করিম সাহিত্য বিশারদের নামে নামকরণ করা হয়েছে। ওনার স্মারক রূপে এই নামটি দেওয়া হয়েছে। যদিও সেই নামে এই রাস্তাকে কেউ তেমন একটা চিনে না, সবাই এই রাস্তার নাম লাভ লেন হিসেবেই চিনে থাকে।